আমরা যখন ফেসবুক ব্যবহার করি, কিছু সময় আমাদের সামনে এমন খারাপ ভিডিও চলে আসে যে ভিডিওগুলো মানুষের সামনে ওপেন হলে আমাদেরকে অনেক লজ্জায় পড়তে হয়। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের খারাপ ভিডিও বন্ধ করবেন, কখনোই আর খারাপ ভিডিও আসবে না। প্রথমে চলে আসবে আমাদের ফেসবুক অ্যাপের মধ্যে। আসার পরে আমাদের খারাপ ভিডিও বন্ধ করার জন্য যে কাজগুলো করতে হবে সেগুলো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, এমনকি আপনাদের মোবাইলেও এই সেটিংগুলো করে নেবেন, তাহলে কখনোই কিন্তু খারাপ ভিডিওগুলো আসবে না। তো এবার ফেসবুকে আসার পর উপরের দিকে হচ্ছে আমরা 3 ডট লাইন পেয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। আমাদের এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। অ্যান্ড আপনি আবারও এখান থেকে সেটিং নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করতে হবে। তো সেটিংয়ে ক্লিক করার পর এবার হচ্ছে একটু স্ক্রল করে আমরা নিচের দিকে আসব। আসার পর এখানে একটা লেখা পেয়ে যাব, কন্টেন্ট প্রেফারেন্স একটা লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আপনি এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। প্রথমে সেটা হচ্ছে political content and sensitive content. তো আমরা সেন্সিটিভ কন্টেন্টের উপরে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আবার আমরা দুইটা অপশন এখানে দেখতে পারবো, একটা হচ্ছে ডিফল্ট এবং একটা হচ্ছে শোলেস। তো আমরা এখান থেকে শোলেস নামে একটি লেখা দেখতে পাচ্ছি, এখানে টিক করে দেব। করার পর নিচের দিকে আমরা সেভ লেখা পেয়ে যাব। এবার সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করার পর এখানে কিছু লেখা আপনি দেখতে পাচ্ছেন। এখানে কি লেখা রয়েছে, সেক্সুয়াল সাজেস্টিভ কন্টেন্ট। সো আপনি যদি এটাকে অন করেন বা ওকে করে দেন তাহলে কিন্তু আর সেক্সুয়াল যে কন্টেন্টগুলো সেগুলো আপনার সামনে শো করবে না। সো এবার এটাকে অন করার জন্য নিচের দিকে ওকে বাটন থাকবে, জাস্ট ওকে বাটনে ক্লিক করতে হবে। এবার আমাদের যে এই ফেসবুক আইডি, এই আইডিতে কিন্তু আর সেক্সুয়াল কন্টেন্ট বা খারাপ ভিডিও কিন্তু শো করবে না। তো শুধুমাত্র এই সেটিং করলেই কিন্তু আপনার কাজ শেষ নয়। যদি আপনি চিরতরে একদম এই সেক্সুয়াল কন্টেন্ট বা খারাপ ভিডিও বন্ধ করতে চান তাহলে কিন্তু আপনাকে কিছু রুলস ফলো করতে হবে। এই রুলসগুলো ফলো করলে আপনার কখনোই আর খারাপ ভিডিও আপনার ফেসবুকে আসবে না। সেই রুলসগুলো হচ্ছে, আপনি যখন ফেসবুকে ভিডিও দেখবেন, ভিডিও অপশন থেকে হোক বা রিলস হোক যেটাই দেখবেন, সেই ভিডিওগুলো দেখার সময় যখন দেখবেন যে আপনার সামনে একটি সেক্সুয়াল কন্টেন্ট চলে এসেছে বা একটা খারাপ ভিডিও চলে এসেছে, সেই ভিডিওটা আপনি সাথে সাথে স্কিপ করে দিবেন, একদম ওয়াচ করবেন না। যদি আপনি ওয়াচ করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে পরবর্তীতে ওই রকম ভিডিওই সাজেস্ট করবে। যদি আপনি ওয়াচ না করেন, যখন আপনার সামনে চলে আসলো, চলে আসার পর আপনি সাথে সাথে স্কিপ করে দিলেন, তাহলে কিন্তু সেই ভিডিওগুলো আপনার সামনে আসার চান্স থাকবে না বা আর আসবে না। ওকে, আর যদি আপনি সেই ভিডিওগুলো বারবার ওয়াচ করতে থাকেন তাহলে কিন্তু কোনো সেটিংই আপনার কাজ করবে না, আপনার সামনে কিন্তু সেই ভিডিওগুলো সবসময় আসতেই থাকবে। সো এইভাবে যদি আপনার ফেসবুকটা ব্যবহার করেন, আশা করি আপনি খারাপ ভিডিও থেকে বাঁচতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনি কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, এমনকি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।